আমার নাম মোহাম্মদ সাঈদ। বিএনপির যে গণ আন্দোলন শুরু হয়েছে, আমরা আন্দোলনের মাঠে ছিলাম বিধায় কি গুলিটা খাইছি। ছাত্রলীগ, যুবলীগ, আমরা রোড দিয়ে আইতেছি, তখন ফার্স্ট টাইম বলে যে তোরা মাঠে নামতে আসোস, তোদের পায়ে রগ থাকবে, থাকবে না। আমি বললাম থাকবে কি থাকবে না, আমরা মাঠে আছি, তোমরা আসো, থাকবে কি থাকবে না তখন দেখাইতাছি কি হবে। পরে এক পর্যায়ে তিন রাস্তার মধ্যে মোহাম্মদপুর থানার, মনে করেন যে আমি বিগত দিন বিএনপি করি, আমার বাপ এই বিএনপি করতে যায় গুম হয়েছে। কি অপরাধ করেছি আমরা? এই খুনি হাসিনা আমাদেরকে নির্মমভাবে গুলি করে আজকে পঙ্গুত্ব বরণ করছে। অনেক ভাই আমার সামনে মারা গেছে। কি অপরাধ করেছি আমরা? কি বিএনপি করে দেখি আমাদের অপরাধ? আমাদের অপরাধ না। অনেকে আওয়ামী লীগ করবে, অনেকে বিএনপি করবে, অনেকে জামাত করবে। আমরা বিএনপি করি বিধায় আমাদেরকে গুলি করছে। আমরা বিগত দিন দেশনায়ক তারেক রহমানের কথা শুনে আমরা আন্দোলনের মাঠে নাইমা আমরা আন্দোলন করছি। আওয়ামী লীগ গুলি করছে, আওয়ামী লীগ হকি স্টিক দিয়া চাপাটি দিয়া আগে আমাদেরকে কোবাইছে। আমরা কি নিয়ে আগাইতে পারি? আমরা একটা প্ল্যান খাড়াইলাম যে আমরা তো ইটের টুকরা ছাড়া আমাদের আগানোর মতন কোনো সমর্থন নাই। আমরা লাস্টে ইট ভেঙে এই হাসিনার যে আওয়ামী লীগ বাহিনী আছে ওদের সাথে আমরা যুদ্ধ করছি। আমরা যুদ্ধ করতে যাওয়া আমাদের পঙ্গুত্ব বরণ হয়েছে। আমরা এই হাসিনায় অন্য ভারতে থেকে অন্য ষড়যন্ত্র করে এই দেশের বিরুদ্ধে কেন পারে? এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা বলবো যে এগুলো বন্ধ করতে অনলাইনে যদি আবারও আমরা মাঠে নামি, তাইলে কিন্তু এই আওয়ামী লীগ আর বাংলাদেশে থাকতে দিব না। এই হাসিনাকে আর এই বাংলাদেশের মাটিতে ওর লাশটাও আমরা আনতে দিব না। আমরা আবারও মাঠে নামবো। আজকে আমাদের মান্নান হোসেন শাহীন ভাই আজকে আওয়ামী লীগের হাতে, দুর্বৃত্তের হাতে আজকে কোবাইয়া আমার ভাইকে পঙ্গুত্ব বরণ করছে। আমরা আজকে তার 17-18 বছর রাজনীতি করি, আওয়ামী লীগ অন্য দেশে থাইকা নৈরাজ্য সৃষ্টি করে। আমরা যদি অন্য যদি মাঠে নামি, আওয়ামী লীগ তোমাদেরকে বরণ করে হুঁশিয়ার করে দিচ্ছি, আমরা কিন্তু এখনো বাইচা আছি, মারতে পারো না আমাদের, আমরা কিন্তু এখনো আছি। যদি ধরি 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 না ধরলে কিন্তু ছাড়ুম না। তোমাদেরকে হাসিনারও বাগাইছি, তোমাদেরকে এই দেশ থেকে বাগিয়ে ছাড়মু। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। দেশ নায়ক আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। দেশ নায়কের 31 দফা দাবি বাস্তবায়ন করেই আমরা ছাড়বো। আল্লাহ হাফেজ।